আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো যতই মন খারাপ থাকুক না কেন, তারপরে বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ কিছু করার নাই। আর মনটা কয়েকদিন ধরে অনেক অনেক খারাপ, কারণ দেশের যে পরিস্থিতি শুনতেছি বা যখন নিউজ দেখি অটোমেটিক চোখের পানি চলে আসে, চোখের পানি ধরে রাখতে পারি না। সত্যি কথা যেটা, আমরা বিদেশ থেকে দূর থেকে আসলে কিছুই করতে পারি না, শুধু দোয়া ছাড়া। সবার জন্য মন থেকে দোয়া করি। তো আজকে আমার মনটা খুবই খারাপ, বিশেষ করে আমি যখন সকালবেলা অনেক দিন পরে আব্বুর সাথে কথা বললাম, কারণ সবাই জানে বাংলাদেশে কিছুদিন নেট ছিল না, নেটের প্রবলেম ছিল। যখন আমি আব্বুকে কল দিয়েছিলাম নেট ঠিক হওয়ার পরে, তখন আব্বু ফোন ধরে না, আব্বুর শরীরটা ভালো না। আমিও আসলে এখানে জব করি, তো ব্যস্তর কারণে ঠিকমতো কথা বলা হয় না। যখন আমি আসি তখন বাংলাদেশে রাত্র হয়ে যায়, কাজ থেকে বেরিয়ে যখন আসি তো ওইভাবে কথা হয় না। যখন আজকে অনেক দিন পর আব্বুর সাথে কথা বললাম, আব্বু জানালো আমার ছোটো ভাই বাইরে মানে প্রবাসী ছিল, এখন হুটহাট করে দেশে চলে গেছে কাউকে না বলে না জানিয়ে। তো মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে, কারণ দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে আমরা চাই নাই কেউই যে এই মুহূর্তে ও দেশে যাক। কারণ <clears throat> ও যখন দেশে ছিল তখন ওকে নিয়ে আমরা অনেক টেনশন করছিলাম, যেহেতু ও কী বলবো কিছু বলার নাই। এখন এতদিন যেরকমই ছিল, বাট এখন মাথার মধ্যে অনেক টেনশন ঢুকে গেছে ওকে নিয়ে, বিশেষ করে কারণ ও তো ঘরে বসে থাকার মতো ছেলে না, ও রাস্তায় নেমে যাবে। কারণ দেশের যে পরিস্থিতি, আমার ভাই আর বসে থাকবে না, হয়তো বা রাস্তায় নেমে পড়বে। তো সেই জন্য সবারই টেনশন হয়। জানি না কি হবে, আমি কিছুই বুঝতেছি না। আর আমারও কথা সব এলোমেলো হয়ে আসতেছে, ভালো লাগতেছে না। তো অনেক কয়েকদিন ধরে আমি ব্লগটা শেয়ার করতে পারতেছি না, আমারও মানে কিছু বিষয় নিয়ে মনটা খারাপ। ইউটিউব চ্যানেলটা আসলে আমার একটা স্বপ্ন ছিল, আমি জানি না সেটা পূরণ করতে পারি নাই। আমি কেন পূরণ করতে পারিনি সেটাও আমি জানি না, বাট আমার খুবই ইচ্ছে ছিল আমি অনেক দূর আগাবো। তারপরও ভালো লাগতেছে না দেখে কয়েকটা দিন ভিডিও শেয়ার করি নাই। তো আজকে আমার অফ ডে, ছুটি, তো ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আমার কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি ফ্রিজ থেকে কিছু খাবার নামিয়ে ফেললাম। গতকালকে বাসায় গেস্ট আসছিল, তো কিছু রান্নাবান্না ছিল। এখানে আমি দেখিয়েছিলাম মিষ্টি দিয়ে আলু দিয়ে রান্না ছিল, এখানে পোলাও রান্না ছিল, এখানে চিকেন রোস্টের মতো রান্না ছিল। সকালে চা বানাইছি, আমি আর আমার ছেলে চা খাইলাম।
তো গেস্ট আসছে ঠিকই, তো রাতে ওদের খাওয়ার কথা ছিল, ওরা খায় নাই, বাইরে খেয়ে আসছে। তো খাবার, অনেক খাবার রয়ে গেছিলো। আসলে কোনো কাজ হাতে উঠতেছে না, ভালো লাগতেছে না কোনো কিছু। কারণ যখনই দেশের কথা মনে পড়ে সত্যি মনটা অনেক অনেক খারাপ হয়ে যায়। আর এখন তো আরও বেশি খারাপ হয়ে গেছে যখন শুনলাম আজকে সকালে জানতে পারছি আমার বড় ভাইও মানে মেসেজ দিয়ে জানাইছে আমার ছোটো ভাই দেশে গেছে হুটহাট করে। আব্বু আজকে জানাইলো যে দেশে গেছে ও। তো আসলে এখন সবার ঘুমই হারাম, কারণ ও আবার একটু রাজনীতির সাথে জড়িত আগের থেকেই, তো দেশপ্রেমিক বলা যাইতে পারে। তো এখন সে আর ঘরে বসে থাকবে না আমি জানি। কারণ যাই হোক, আমি শুধু আমার ভাইয়ের জন্য না, সবার জন্যই দোয়া করি, আর সব ভাই বোনদের জন্য দোয়া করি, আর যারা দেশের জন্য জীবন দিছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। আর যারা হারাইছে তাদের প্রিয়জনকে, তারাই জানতে পারবে যে হারানোর কষ্টটা কী। এখানে ডিমের কোরমা রয়ে গেছে। আমার আজকে কোনো কাজই করতে ভালো লাগতেছে না, কেন জানি মন চায় না যে কিছু করি, হাতে কাজ উঠতেছে না। এমনিতেও কিছুদিন ধরে দেশের পরিস্থিতির কারণে মন টন খারাপ ছিল। এখন আবার আমার ভাই দেশে হুটহাট করে চলে যাওয়ার পরে মাথার ভিতরে টেনশন ঢুকে গেছে। এখন আরও বিশেষ করে মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে। আমরা চাচ্ছিলাম না কেউ এই মুহূর্তে আমার ভাইটা দেশে যাক। আব্বুরও টেনশন মাথার মধ্যে ঢুকে গেছে, জানি না কী হবে। তারপরও মন থেকে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানেই থাকে না কেন। আমরা প্রবাসে বসে দোয়া ছাড়া কিছুই করার নাই। আমি 6 বছর ধরে দেশে যাচ্ছি না। তো আমি ভাবছিলাম যে এই বছর হয়তো ডিসেম্বরের দিকে দেশে যেতে পারি, কারণ আমার আম্মু মারা যাওয়ার পরে আম্মুর কবরটাও আমি দেখি নাই। আর অনেক বছর তো যাওয়া হতো না, মনটাও ছুটে গেছিলো। বাট ফার্স্ট যখন দেশের এইসব ধরনের কথা শুনলাম তখন মনটা ভেঙে গেছে। ভাবলাম যে আর দেশে যাব না, যে দেশে নিজেদের নিরাপত্তা নাই ও দেশে যাব না। বাট এখন আবার কেন জানি মনটা ছটফট করতেছে যে দেশে যাই। কারণ যখন আজকে আমি অনেক দিন পরে ঠিকমতো নিউজগুলি দেখলাম, কারণ আসলে আমি ব্যস্ত থাকি, যার জন্য আমি ঠিকমতো নিউজ দেখতে পারি না। আমি তো মানে এভরিডে জব করি, যেহেতু কাজে চলে যেতে হয়। তো আজকে আমার অফ ডে দেখে আমি ঘুম থেকে উঠেই মানে নিউজগুলো দেখলাম, সত্যি চোখের পানি ধরে রাখতে পারি নাই, এতটা খারাপ লাগছে, মানে কি বলবো।
এখন ছোট ছোট বাচ্চারাও রাস্তার মধ্যে নেমে পড়তেছে, বাবা মারা রাস্তার মধ্যে নেমে পড়তেছে, কত মানুষ হাহাকার করতেছে। একটা জিনিস বেশি খারাপ লাগছে, যখন একটা ভাই মারা যাওয়ার আগে পানি সবাইকে দিচ্ছে রাস্তায় নেমে, পানি লাগবে ভাই পানি। এই যখন এই নিউজটা আমি দেখছি না, আমার কলিজাটা ফেটে গেছে, এত খারাপ লাগছে, মানে কি বলবো। আমাদের যদি দূর থেকে এতটা খারাপ লাগে, যে মায়ের সন্তান হারাইছে, যে মায়ের সন্তান দুনিয়া থেকে চলে গেছে, সেই মায়ের কি অবস্থা? আমাদের যদি এত খারাপ লাগে, সেই মায়ের বা সেই ফ্যামিলির মানুষদের কি অবস্থা? আমি যখন এগুলো মনে করি, আমার সত্যি কলিজাটা ফেটে যায়, মানে এতটা খারাপ লাগে। আল্লাহ যেন কারো বুক এভাবে খালি না করে, কোনো ফ্যামিলি থেকে যে কোনো সদস্য যদি এইভাবে আর দুনিয়া থেকে না যায়, এটাই মন থেকে দোয়া করি। কারণ আমরা প্রবাস জীবনটা অনেক কষ্ট না, আমরা চাইলেও কিছু করতে পারবো না, শুধু দোয়া ছাড়া। মন থেকে দোয়া করি। আজকে জুম্মার দিন, তো আল্লাহ যেন এই জুম্মার দিন সবাই যেন নামাজ পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে বলে যেন আল্লাহ প্রত্যেকটি মানুষকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের দেশটা যেন আগের মতো সুন্দর একটা দেশ হয়ে যায়। এইসব আসলে ভালো লাগে না যখন শুনি বা দেখি। নিজের দেশের এখন গর্ব করে বলতে পারি না যে এটা আমার বাংলাদেশ। আমি একটা পাকিস্তানি শোরুমে জব করি, তো একটা কাস্টমার আসছে, এসে আমার বলতেছে গতকালকে যে আমি কি বাংলাদেশি নাকি? তো আমি বললাম হ্যাঁ আমি বাংলাদেশি। তখন বললো ও আচ্ছা, তোমাদের দেশে তো এইটা হইতেছে ওইটাই হইতেছে এই সেই, মানে অনেক নেগেটিভ কিছু বলছে। তখন আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে, আমার এতটা খারাপ লাগছে যে নিজের দেশের কথা এভাবে পরের মানুষদের কাছে এভাবে মানে নেগেটিভভাবে শুনতে হচ্ছে। সত্যি অনেক খারাপ লাগছে, কি বলবো, কিছু বলার নাই। অথচ আমরা বাইরের কান্ট্রিতে যারা আছি, আমাদের বাইরের দেশে আমাদের সেফটি আছে, একটা নিরাপত্তা আছে, নিজের দেশের সেটাও নাই। আর এখন বর্তমানে যে অবস্থা, যারা বাংলাদেশে থাকতেছে তাদেরও তো কোনো সেফটি নেই। মানলাম যারা রাস্তা নামছে তাদের কোনো সেফটি নাই, তাদের কোনো নিরাপত্তা নেই, কিন্তু যারা ঘরে বসে আছে, যে একটা শিশু মারা গেছে, সে বাচ্চাটার কি দোষ ছিল আমি জানি না, সে কি কেন, তাকে কেন গুলি করা হয়েছে। আসলে এইগুলি নিউজগুলো দেখলে না গায়ের লোম দাঁড়িয়ে যায়, মানে এতটা খারাপ লাগে, এতটা কষ্ট লাগে, বোঝার মতো না। আমি আজকে কি ভিডিও বানাবো আমি জানি না, আমার ভালো লাগতেছে না আসলে।
কিছু কষ্টগুলো ভিতরে চেপে বসে আছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তোবা কিছুটা আমার কষ্টটা দূর হবে। কারণ ভালো লাগতেছে না কোনো কিছুই, না কাজ করতে ভালো লাগতেছে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগতেছে। তো যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা পৃথিবীতে যে দেশেই থাকি না কেন, শুধু দূর থেকে যারা, বিশেষ করে আমরা প্রবাসে আছি, আমরা তো দূর থেকে কিছু করতে পারতেছি না, কমপক্ষে সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের দেশটা আগের মতো সুন্দর একটা বাংলাদেশ হয়ে যায়। যখনই দেশে যাব, যখন গর্ব করে বলতে পারি, হ্যাঁ এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, এটা যদি গর্ব করে বলতে পারি, আর সব কিছু যেন সমাধান হয়ে যায় সুন্দরভাবে। শুধু আফসোস একটাই থেকে যাবে যে যারা প্রিয়জনকে হারাইছে তারা তো আর ফিরে আসবে না। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আর তাদের ফ্যামিলিকে আল্লাহ যেন ভালো রাখে, এটাই মন থেকে দোয়া করি। আমার আর কিছু বলার নাই, দোয়া ছাড়া। সবার জন্য শুধু দোয়া করি। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, সবাই যে যেখান থেকে পারেন শুধু দোয়া করবেন সবার জন্য, সবাই যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। সরি, আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, ইমোশনাল হয়ে কথাগুলো বলছি, ভালো লাগতেছে না। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।